আলনূর পরিবারের মিশন বিভাগের ছাত্রছাত্রীদের এখন বিশ্রামের পরে খেলাধুলো চলছে। সকলেই আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলাধুলোয় ব্যস্ত। বিকালের সুন্দর প্রাকৃতিক পরিবেশে তারা এক এক দল এক এক রকমভাবে বিভক্ত হয়ে কেউ ফুটবল খেলছে, কেউ ঘুরে বেড়াচ্ছে প্রকৃতির সান্নিধ্যে। তার সঙ্গে দেখতে পাচ্ছেন একটা দল ক্যারাটেতে ব্যস্ত, ক্যারাটে প্রশিক্ষণ চলছে তাদের। ইনডোর প্রোগ্রাম, ইনডোরের মধ্যে আপাতত বেসিক ক্যারাটে চলছে। আস্তে আস্তে তারা যখন সম্পূর্ণভাবে শিখে যাবে, আস্তে আস্তে আমরা তাদের মাঠে নিয়ে যাওয়ার এবং স্টেজ পারফর্মের চেষ্টা করব। সকলে দেখছেন, আমাদের কোচও আছে, ক্যারাটের বিশেষজ্ঞ কোচ। তাই এইভাবেই আলনূর পরিবারের ইনডোর ক্যারাটে এবং আউটডোর বাচ্চাদের খেলাধুলোর মধ্য দিয়ে বিকালের 1 ঘন্টা সময় অতিবাহিত হয়। তারপরে পরে তারা আবারও পড়াশোনায় ফেরে। পরবর্তী আপডেট নিয়ে আপনাদের কাছে আবারও আসবো। দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।